আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকল সম্মানিত ভিউয়ার্সকে 2025 সালের শুভেচ্ছা জানাই। Happy new year. সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আমি এখন আছি মাদানি চায়ের বাড়িতে, দেখতে পাচ্ছেন এটির অবস্থান হচ্ছে মিলব্যারাক হরিচরণ রায় রোড এবং এখানে বিভিন্ন রকমের চা আপনারা পেয়ে যাবেন, বিশেষ করে রং চা, দুধ চা, কফি চা, মালাই চা, লেবু চা এবং জলপাই চা, বিভিন্ন রকমের চা আপনারা এখানে পেয়ে যাবেন, সুস্বাদু, মজাদার। এবং এখানে বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন, বিশেষ করে রোল, স্যান্ডউইচ এবং চিকেন ফ্রাই সহ বিভিন্ন রকমের মজাদার খাবার এখানে পরিবেশন করা হয়। এবং এখানে আপনারা পিওর জুস পেয়ে যাবেন, আমের জুস এবং বিভিন্ন রকমের জুস এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে তারা চা বানিয়ে থাকে এবং জায়গাটি খুবই সুন্দর এবং খুব ভালোভাবে তারা পরিবেশন করে থাকে। আমি দুইটি মাদানি চায়ের অর্ডার দিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো প্রতি কাপ হচ্ছে 30 টাকা, এক কাপ চায়ের দাম 30 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তারা বানাচ্ছে এবং এখানে কফি পাউডার এবং চকলেট পাউডার সহ বিভিন্ন রকমের উপকরণ তারা দিয়ে থাকেন এবং মালাইও দিয়ে থাকেন। বেশ মজাদার চাটি, আমার খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। আপনারা এখানেও আসতে পারেন খুব সহজেই। জায়গা লোকেশনটি হচ্ছে মিলব্যারেক পুলিশ ফাঁড়ির সামনে এবং গেন্ডারিয়া থানার সামনে এটি অবস্থান। আমি এখন চা নিলাম এবং টেবিলে বসে চাটি খাবো। ভিতরে এখানে বসার জায়গা রয়েছে, আপনারা ফ্যামিলি নিয়ে অথবা বন্ধুবান্ধব নিয়ে এখানে খুব সহজে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চায়ের তালিকা, এখানে দেখতে পাচ্ছেন খাবারের দাম এবং মান সব কিছুই দেওয়া রয়েছে এবং ডেকোরেশনটি বেশ সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এখানে তাজা ফল দেখতে পাচ্ছেন, আপেল, মালটা এবং লেবু, এবং ভিতরে পরিবেশটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন ফলগুলো বেশ তাজা। এখানে কিছু লেবু দেখতে পাচ্ছেন এবং কিছু ফাস্টফুড আইটেম রয়েছে এখানে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিছু বিরিয়ানির দোকান রয়েছে, বুদ্ধ বিরিয়ানি, ভাই ভাই বিরিয়ানি হাউস, এবং এই পাশটা হচ্ছে পোস্তগোলা ব্রিজের রাস্তা। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা চা বানাচ্ছে এবং এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলেই সবার আগে আপনার কাছে ভিডিও চলে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।